নমস্কার বন্ধুরা, বাড়িতেই খুব সহজে বানিয়ে নাও দোকানের চকোবার আইসক্রিম ও মালাই আইসক্রিম। তৈরি করা ভীষণ সহজ আর কম খরচে কিভাবে বানাতে হবে সেটাও দেখাবো। তো এই রেসিপিটার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। চকোবার আইসক্রিম বা মালাই আইসক্রিম দুটো রেসিপি কিন্তু প্রায় এক, তো একই রেসিপিতে কিন্তু আমি দুরকম আইসক্রিম করে দেখাবো। আর হাফ লিটার দুধটা যেটা কড়াতে দিয়েছি সেটা হালকা হাত সহ গরম হয়ে গেলে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে দুধটা বেশ ঘন হয়ে যাবে আর খাবার সময় কিন্তু ভালো লাগবে। আর হালকা গরম দুধের মধ্যে কিন্তু খুব সহজেই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেওয়া যায়। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশে যাওয়ার পর দুধটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে কিছুটা ঘন করে নেব। দুধটা যখন কিছুটা ঘন হয়ে গেছে তখন আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যেরকম রাখতে চাও তোমরা স্বাদ মতো দিয়ে নেবে। তোমাদের 3 চামচ চিনি দিয়েছি, আরও কিছুটা মিশিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নেব। তো দুধটা ফুটতে থাক, ততক্ষণে আমি নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এই রেসিপিতে কিন্তু কর্নফ্লাওয়ার 1 চামচ নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ার মুদিখানা দোকানে পেয়ে যাবে। কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার মেশানো জলটা আমার একদম রেডি। আর এদিকে কিন্তু দুধটাও কিন্তু খুব ভালোভাবে দেখো ফুটে গেছে। আর প্রথমে হাফ লিটার দুধ নিয়েছিলাম, সেটাকে ঘন করে নিয়েছি, মানে 300 ml মতো করে নিয়েছি। কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিলে দেখবে খুব তাড়াতাড়ি, মানে কয়েক সেকেন্ডের মধ্যেই এটা ঘন হয়ে যাবে। 30 সেকেন্ড মতো রাখলেই হয়ে যাবে কর্নফ্লাওয়ার মেশানো জলটা দেওয়ার পর। তারপর গ্যাস অফ করে দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা হতে দিলাম। এবারে আমি নিয়েছি ডেয়ারি মিল্কের একটা প্যাকেট। ডেয়ারি মিল্কের আমি এখানে 20 টাকা দামের যে প্যাকেট পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। তো সবটা আমার লাগবে না, যাই হোক। তো চকলেটটাকে গলিয়ে নিতে হবে। এই বাটির মধ্যে গরম জল নিয়ে সেই গরম জলের মধ্যে বসিয়ে রাখলাম। এই চকলেটটা কিন্তু ভাপে গলে যাবে। তো এইভাবে করে চকলেটটাকে গলিয়ে নিতে হবে। ডেয়ারি মিল্ক বা যে কোনো চকলেট তোমরা নিতে পারো। এবারে দেখো এরকম চা বা কফির যে কাপগুলো পাওয়া যায় সেরকম কাপ আমি নিয়ে নিয়েছি। আর এই কাপের ভিতরে গায়ে সব অংশে খুব ভালো করেই গলিয়ে নেওয়া চকলেটটা লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে কাপের ভিতরে সমস্ত অংশ আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে করে আমি আরও একটা কাপে লাগিয়ে নিলাম। আমি দুটো চকোবার আইসক্রিম তৈরি করবো, তাই দুটো কাপ আমি এভাবে করে নিয়ে 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাপ দুটোকে 10 মিনিট ডিপ ফ্রিজে রাখলে খুব ভালো করে চকলেটটা সেট হয়ে যাবে। আর এদিকে দেখো মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে আর আগের থেকে বেশ ঘন হয়ে গেছে। এবারে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি আমি এই কাপ দুটোর মধ্যে। আবারও বলছি, চকলেটের মিশ্রণটা লাগিয়ে নিয়ে 10 মিনিট ডিপ ফ্রিজের মধ্যে রেখে কিছুটা শুকিয়ে নেবে, তারপরে ভালোভাবে সেট হয়ে গেলেই এই দুধের মিশ্রণটা ঢালবে। আরও কয়েকটা কাপ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি শুধু দুধের মিশ্রণটা দেবো, এতে করে মালাই আইসক্রিমটা তৈরি হবে। তো দুটো চকোবার আইসক্রিম আর দুটো মালাই আইসক্রিম তৈরি হবে আমার। আর এখানে আমি 4টে স্টিক বা কাঠিও দিয়ে দিলাম। এবারে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো 12 ঘন্টা।
6 থেকে 8 ঘন্টার মধ্যে আইসক্রিম বসে যায়। আমি 12 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো আইসক্রিম কিন্তু খুব ভালোভাবে বসে গেছে। আমি আইসক্রিমগুলো বার করে দেখাবো কাঁচি দিয়ে, জাস্ট একটা কাট দিয়ে তারপরে খুব সহজেই কিন্তু বের করে নেওয়া যাবে। আর প্রথম যে আইসক্রিমটা বার করছি এটা হচ্ছে মালাই আইসক্রিম, যেটা সাদা রঙের। দেখো কত সুন্দর হয়েছে। এই আইসক্রিমগুলোর মধ্যে চাইলে তোমরা একটু কাজু বাদামকে গ্রেট করে বা আমন্ডস বাদামকে গ্রেট করেও দিতে পারো, তাতে করে মুখে পড়লে আরও ভালো লাগবে। তো আমি কোনো বাদামের ব্যবহার করিনি। তো দুটো মালাই আইসক্রিম আমি আগে কাপ থেকে বার করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম কেনা মালাই আইসক্রিম যেরকম হয় একদম দেখতে হয়েছে এরকম। এবারে চকোবার আইসক্রিমটা বার করে দেখাচ্ছি। কাঁচি দিয়ে কাট দিয়ে দিয়েছি, তারপরে খুব সহজেই কিন্তু আইসক্রিমটাকে বার করে নেওয়া যাচ্ছে। আর দেখো দেখতে হয়েছে কিন্তু একদম কেনা চকোবার আইসক্রিমের মতো, কত সহজে তৈরি হয়ে গেল এই চকোবার আইসক্রিম। এখানে যেরকম বড় বড় আইসক্রিমগুলো তৈরি হয়েছে এগুলোর দাম এক একটা 30 থেকে 40 টাকা করে হবে। তো যেটা কিন্তু মাত্র হাফ লিটার দুধ দিয়েই আমি বানিয়ে নিয়েছি, আর একটা 20 টাকা দামের আমার প্যাকেটের অর্ধেকটা চকলেট লেগেছে। দেখো 4টে আইসক্রিম বার করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে খুব সহজে তোমরাও দুই রকম আইসক্রিম তৈরি করতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।